সুতরা কেন দেওয়া হয়? সুতরা দেওয়া হয় এই কারণে যাতে মুসল্লিরা আপনার সালাতের যেটা সীমা আছে সেটার মধ্য দিয়ে যাতে না যায়, সেটার বাইরে দিয়ে যাতে যায়, এই জন্য এই জন্য সুতরাটা মূলত দেওয়া হয়। তাহলে অন্যদের জন্য সুযোগ মানে ইয়া হলো, স্পষ্ট হলো যে আপনার সালাতের সামনে দিয়ে বা সুতরার ভিতর দিয়ে যাতে উনি না যায়, আপনার এটা দূরত্ব সালাতের, এটা স্পষ্ট হবে তার কাছে, এজন্য দেওয়া হয়। সুতরা কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে এবং সুতরা না থাকলে কতটুকু সামনে, আসলে সামনে দিয়ে যাওয়ার বিষয়টা হলো একই পরিমাণ। সুতরা যখন উনি দিয়ে দিবেন তখন আপনি সুতরা বাইরে দিয়ে যাবেন, সহজ হিসাব। আর যদি সুতরা কেউ না দেয় তাহলে ওনার যেখানে সালাত আদায় করছেন তার তিন হাত সামনে দিয়ে যদি সম্ভব হয়, এখন তো সম্ভব না হলে তার সিজদার বাইরের দূরত্ব দিয়ে গেলেই চলবে, তার সিজদার বাইরের দূরত্ব দিয়ে গেলে চলবে। কারণ মুসল্লি যদি তার সামনে দিয়ে কেউ অতিক্রম করে তাকে বাধা দিতে বলা হয়েছে যে সে বাধা দিবে, এমনকি বাধা শুধু না, মানে জোরপূর্বক বাধা দেবে, জোরপূর্বক বাধা দিতে বলা হয়েছে। তো একজন মুসল্লি সালাত আদায়কালে কতদূর পর্যন্ত উনি বাধা দিতে পারবেন? ওনার সিজদার সীমানা পর্যন্ত, এর বাইরে না। এই জন্য ওলামা ইকরাম বলছেন বিশুদ্ধ মত হচ্ছে যে সিজদার বাইরে দিয়ে গেলেই যথেষ্ট হবে।